ইউটিউবে এসেছি। কেমন আছো তোমরা? হে আমার প্রিয় সাথী ও বন্ধুগণ, হে আমার পিঁপড়া বাহিনী, হে আমার প্রেম ধর্মের অনুসারীগণ, আগামী মাসের 10 তারিখ মানে 10ই জুন আমার ওপেন হার্ট সার্জারি হবে। সবাই আমার জন্যেই আশীর্বাদ করবে, দোয়া করবে, উইশ করবে, প্রার্থনা করবে এবং প্রেম ধর্মের বাণী, সত্যের বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। বাংলাদেশের খবর দেখলেই মন খারাপ হয়ে যায়। মন খারাপ হলে শরীর খারাপ হয়। এই মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, নির্যাতন, নিষ্পেষণ, মানুষের অসম্মান, মানুষ হিসাবে পৃথিবীতে মানুষকে বেঁচে থাকার মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকার পথে যারা বাধা সৃষ্টি করে তারা অমানুষ। ক্ষমতায় আসার আগে তারা একরকম কথা বলে, একরকম আচরণ করে, ক্ষমতায় আসার পর তারা অন্যরকম আচরণ করে। তারা অমানুষ হয়ে যায়, পশুর চেয়ে অধম হয়ে যায়। তারা মানুষকে শোষণ করে, নির্যাতন করে। গত কয়েকদিন থেকে মানবতার ফেরিওয়ালা নামে খ্যাত মিল্টন সমাদ্দারের ভালো কর্মের পিছনে, সুন্দর মুখোশের পিছনে তার একটি নগ্ন রূপ দেখতে পেয়ে অনেক ব্যথিত হয়েছি। তারপরও আমি তার ভালো কাজগুলোকে প্রশংসা করি, খারাপ কাজগুলোর নিন্দা করি।
আমি জানতে পেরেছি ইদানিং কিছু লোকের সাথে কথা বলে মিল্টন সমাদ্দার মূলত ভালো কাজ করতে শুরু করেছেন এবং বেশিরভাগই ভালো কাজ করেছেন। রাস্তা থেকে কুড়িয়ে এনে পথশিশু, অর্ধপাগল, না খেয়ে মরে যাচ্ছে, এমনকি সন্তান মাতা পিতাকে ঘর থেকে বের করে দিয়েছে, সেই সব মাতা পিতাকে এনে আশ্রয় দিয়েছে, সেই সব ছেলেদের ধরে এনে শাসন করেছে। এই অধিকার তার আছে, সামাজিক দায়িত্ববোধ থেকে সেই কাজ করেছে। এখন তিলকে তাল করে পলিটিক্যালি মোটিভেটেড কিছু লোক তার বিরুদ্ধে লেগেছে। শুনেছি সাভারে কোনো এক কোটিপতি শিল্পপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, অবৈধ টাকার মালিক মিল্টন সমাদ্দারের পিছে লেগে তার এই আশ্রম, তার প্রয়াস, তার কর্মসূচি, তার সম্পূর্ণ মিশন, তার ভীষণ, তার সব পরিকল্পনা, মানবতার সেবায় যে কাজ করে আসছিল সেই কাজকে বাধাগ্রস্ত করছে, তার জীবনের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমনটি হয়, ভালো কাজ করতে যে যায়, আমি নিজেও দেখেছি হাজারটা বাধা আসে এবং মিথ্যা প্রপাগান্ডা করে যারা কিছু ভালো করতে পারে না তারা বাধার সৃষ্টি করে, তারা লেগ পুলিং করে, মানে পায়ে ধরে নিচে টেনে নামিয়ে দিতে চায় যারা উপরে উঠে যায়। এসব আমি নিজেও শিকার। মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, স্বার্থান্বেষী মহল, ক্রিমিনাল গ্রুপ, কুচক্রী মহলদের যেখানে স্বার্থের হানি ঘটে সেখানেই তারা বাধা হয়ে দাঁড়ায়। মিল্টন সমাদ্দারের পক্ষে আমি ওকালতি করছি। আমি অনুরোধ করছি কর্তৃপক্ষকে, মিল্টন সমাদ্দারকে জিজ্ঞাসাবাদের জন্য দুইবার রিমান্ডে নেওয়া হয়েছে এবং সে সব সত্য কথা বলেছে, আমি শুনেছি। ডিবির প্রধান হারুন সাহেবের সাক্ষাৎকার থেকে জানতে পেরেছি অনেক সঠিক তথ্য তারা আবিষ্কার করতে পেরেছেন। ভালো কাজ করতে গেলে 10টা ভালো কাজের মধ্যে 2-3টা খারাপ কাজ হয়েও যায়, কারণ মানুষ কোনো ফেরেশতা নয়, মানুষ মাত্রই ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ সোজা পথে যেতে গেলে শয়তান তাকে বক্র পথে নিয়ে যায়। ইয়াস, এখানে শয়তান আলাদা কোনো অস্তিত্ব নয়, মানুষের ব্রেইনের ভিতরেই শয়তান বসবাস করে। মানুষের ব্রেইনের ভিতরেই, মনের ভিতরেই, অন্তরেই ফেরেশতারা বসবাস করে। এগুলো কাল্পনিক ফেরেশতা বা শয়তান, ইভিল, এই খারাপ এবং ভালো, এই দুটো জিনিসও মানুষ ঠিক করেছে, নির্ধারণ করেছে। যেমন আমাদের দেশে যদি রাস্তাঘাটে, গাড়িতে, বাসে, রিক্সায়, পথঘাটে যদি কোথাও দেখা হলো একটা মেয়েকে একটা ছেলে, একটা যুবক যুবতী, সরি, জড়িয়ে ধরে চুম্বনে চুম্বনে ওষ্ঠ রঙিন করে দেয়, আমাদের সমাজে সেটা অপরাধ। কিন্তু উন্নত বিশ্বে, আমি যেই দেশে থাকি, বরঞ্চ একটা মেয়ে একটা ছেলে, যুবক যুবতী সাক্ষাৎ হওয়ার পর তারা ঠোঁটে চুম্বন করবে, গালে চুম্বন করবে, বুকে জড়িয়ে ধরে হাগিং করবে। এটা যদি না করে সেটা হলো অপরাধ। মা বাবার সামনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে চুমোচাটি না করলে মা বাবা তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কারণ মা বাবা মনে করে তারা অসুস্থ। কাজেই স্থান কাল পাত্রভেদে ভালো এবং খারাপ নির্ণীত হয়, নির্ধারিত হয়। আমার ঘরে যেটা হারাম, অন্যের ঘরে সেটা হালাল, ঠিক না? আমি শুকরের মাংস খাই, কিন্তু ঘরে খাই না, ঘরে এনে রান্না করে খাই না। কাটলেট, বিনার কাটলেট, কাটলেট ওই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কাটলেট অ্যান্ড কার্তফেল সালাদ আমার খুব প্রিয়। মদ খাই, এখন খাই না, আগে খাইতাম, ক্যান্সার রোগ হয়েছে পরে আর খাই না, হার্টের রুগী, রিং লাগানো। তারপরে মাঝে মধ্যে একটা দুটা বিয়ার খাই, বিয়ার সামান্য পানির মতো, কিন্তু আমি আগেও কখনো হার্ড ড্রিঙ্কস করিনি, ভোদকা টেস্ট করার জন্য খেয়েছি। হ্যাঁ, রাম একটু কোলা দিয়ে মিশিয়ে খেয়েছি, রেড ওয়াইন খেয়েছি, 10-12% অ্যালকোহল, আমার প্রিয় রেড ওয়াইন, সেগুলো আমি খেয়েছি, ভালো লেগেছে, শক্তি পেয়েছি কাজ করার জন্যে, লেখালেখির জন্যে, কথা বলার জন্যে, শব্দ বোমা মারার জন্যে এনার্জি পেয়েছি। ক্যান্সার ধরা পড়ার পর থেকে এসব খাই না, তবে মাঝে মধ্যে একটা দুইটা বিয়ার খাই। কালকেও দুইটা বিয়ার খেয়েছি, মানে পান করেছি।
আজকে একটা বিয়ার পান করব। ইয়েস ইয়েস, দুপুরের লাঞ্চের আগে। এখন আমার এখানে কয়টা বাজে? এখন আরো কিছুক্ষণ আগে ওষুধ খেয়েছি, নাস্তা খেয়েছি, তারপর আমার বড় বউর সাথে কথা বলেছি, ছোট বউর সাথে কথা বলেছি, অগণিত ছোট ভাই বোনদের সাথে কথা বলেছি। বাংলাদেশে আমার গোরানে কথা বলছিলাম, গোরানের উন্নয়নের জন্য কাজ করছি এখানে বসে। আপনারা যারা খিলগাঁও গোরান চেনেন না, গোরানে যাবেন, জিঞ্জিরা রেস্টুরেন্টের খাওয়া, পুরান ঢাকার খাওয়া সেখানে রান্না করে। মালিক নিজেও পুরান ঢাকার লোক, গোরানে এসে বসবাস করে। গোরানে বেশিরভাগ পুরান ঢাকার লোকরাই সিদ্দিক বাজারের লোকদেরকে এখানে স্থানান্তরিত করা হয়েছে। ঢাকার সিদ্দিক বাজার যখন দখল করেছিল, সরকার অধিগ্রহণ করেছে, তখন ওই গোরান এলাকা খালি ছিল, ধান ক্ষেত ছিল। এখানে মানুষদেরকে বসতি স্থাপন করার জন্যে দিয়েছে। তারপরে কিছু বাংলাদেশ ব্যাংকের কিছু অফিসার এসে জায়গা কিনে বাড়ি করেছে। গোরান, যখন আমি প্রথম গোরানে গিয়েছি 1973 সালে প্রথম গোরানে গিয়েছি। এর আগে খিলগাঁও গেছি, মতিঝিল আমার বোনের বাসা, শাহজাহানপুর, বাসাবো, এগুলোতে গিয়েছি। কিন্তু গোরানে গিয়েছি 1973 সালে সর্বপ্রথম। আমার এক বন্ধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার সাথে পড়তো, আমার পাশের রুমে থাকতো, কাজী আসগর আলী। তাদের বাড়ি ছিল সেখানে, টিনের ঘর, হ্যাঁ টিনের ঘর ছিল, বেকারি ছিল, কাজী বাড়ি, কাজী আসগর আলী তার নাম। তার বড় ভাই কাজী কি যেন নাম, ওদা মামিন সিং থেকে এসে এখানে ধান ক্ষেত কিনে ধান ক্ষেতের মধ্যে ঘর তুলেছিল। এখন তো সেগুলো অনেক বড় বড় অট্টালিকা হয়েছে। Ali Ahmad college, Ali Ahmad high school and college রোডে ওদের বাড়ি। গোরানায় আগে আমাদের নিজেদের বাড়ি ছিল না, ভাড়া বাড়িতে থাকতাম আমি যখন ছিলাম। তারও আগে আমার শ্বশুর সেখানে ভাড়া থাকতেন, বাংলাদেশ ব্যাংকের জয়েন্ট ডাইরেক্টর ছিলেন তিনি। তা এখনও আমাদের নিজেদের মাটি কিনে বাড়ি হয়নি। আমি কিনেছিলাম 5 কাঠা জায়গা, সেটা যাদের কাছ থেকে কিনেছি তারা সিটিং করে টাকা মেরে দিয়েছে, আমাদের টাকাও দেয় নাই, জমিও দেয় নাই, ধরা খাইয়া গেছি আর কি, বিশ্বাসের কারণে, সরল বিশ্বাসের কারণে। কিন্তু আমার বউ, বড় বউ, সেখানে একটা অ্যাপার্টমেন্ট কিনেছে, সেখানে সে থাকে তার মাকে নিয়ে, তার বিধবা মা, আমার শাশুড়ি, আমার বড় বউয়ের সাথে থাকে। ইয়াস, আমার একমাত্র শালা, সে থাকে ফিনল্যান্ডে সপরিবারে। সেহেতু আমার শালি থাকে ধানমন্ডি। তারা অনেক কোটিপতি ব্যবসায়ী, বড় লোক, আপনারা যাকে বলেন বড় লোক, কিন্তু ওদের মন ছোট, ওরা ছোট লোক, আসলে ছোট লোক। আমার মন বড়, আমি বড় লোক, ঠিক না ভাই? অনেক কথা বলি। আগামী মাসে ওপেন হার্ট সার্জারি হবেই, ডেট ফিক্সড হয়ে গেছে। আগে 3বার ডেট দিছিল, এগুলো সব বাতিল করে দিয়েছি, আমি অ্যাগ্রি করি নাই। কিন্তু পরশুদিন আমার চিফ মেডিকেল অফিসার, যিনি মহিলা ডাক্তার, তিনি আমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছেন, বুকে জড়িয়ে অনেক আদর করেছেন, চুমু দিয়েছেন এবং বলেছেন যে আপনাকে অপারেশন না করলে আপনি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন। হ্যাঁ, হার্টের অবস্থা ভালো না, রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে আপনি ফটস করে মরে যাবেন। আমি বলি ঠিক আছে, যেটা আপনি ভালো মনে করেন, আপনি এক্সপার্ট, আপনি আমার ডাক্তার, আপনি ভালো বুঝেন। তখন তিনি বলেছেন হ্যাঁ, আপনার আগামী মাসের 10 তারিখে ভর্তি হতে হবে। তখন তারা অনেক চেক আপ করে টোরে, তখন প্রসেস করে অনেক পরীক্ষা নিরীক্ষার পর আরেক হাসপাতালে পাঠাবে অপারেশনের জন্যে। সেই ডেট হাসপাতাল থেকে জানা যাবে, 11 তারিখে হয়তো জানা যাবে ফিক্সড ডেট। কিন্তু ওটাই 10 তারিখে ঢোকার পর হাসপাতালে আমাকে আর বাড়িতে আসতে নাও দিতে পারে। 10 তারিখ এখনো অনেক দূর, আজকে কয় তারিখ, এখানে আরও এক মাস বাকি। কিন্তু সংগ্রাম চলবে, সত্যের সংগ্রাম চলবে। ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, ভুয়া রাজনীতিবিদদের বিরুদ্ধে, ভুয়া পীরদের বিরুদ্ধে, অন্যায় অবিচারের বিরুদ্ধে, আমলাতন্ত্রের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে আমার সংগ্রাম চলছে, চলবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. মিল্টন সমাদ্দারকে জামিনে মুক্তি দেওয়ার জন্যে আমি অনুরোধ জানাচ্ছি। প্রেম ধর্ম সেরা ধর্ম, মানব ধর্ম সেরা ধর্ম। আসুন আমরা সবাই মানবতার সেবায় এগিয়ে আসি, চুরিদারি না করি, ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটিপতি না হই। মানুষকে ভালোবাসি, তার আগে নিজেকে ভালোবাসি। আগে নিজেকে ভালোবাসি, নিজেকে গড়ে তুলি, তারপর অন্যকে ভালোবাসি। Live and let live. আমি নিজে না বাঁচলে অন্যদের সেবা কি করে করব? আগে আমাকে বাঁচতে হবে। Survive yourself first, then you can help others. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina.